আমার সকল ইউটিউব ফ্রেন্ডদের জানাই অনেক অনেক ভালোবাসা। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাইকে জানাই অনেক ভালোবাসা। তো আজকে কিন্তু রাতের বেলা থেকে ভিডিওটা শুরু করেছি। তো দেখতেই পাচ্ছ পালং শাক নিয়ে বসে পড়েছি। এবার কিন্তু পালং শাক খাওয়া হয়নি, সে কবে একদিন খাওয়া হয়েছিল। তো আমি আবার দুয়াটি পালং শাক নিয়ে এসেছি। এটা কিন্তু রাতে কেটে বেছে না রাখলে খুব মুশকিল হয়ে যাবে সকালে রান্না করা। তো রাতে অবশ্যই করব না, কিন্তু রাতে কাটার জন্য বসে গেছি, তাই ভাবলাম ভিডিওটা শুরু করে দিই। তো রাতের বেলা থেকেই কিন্তু আজকে
বিস্কুট নাই, শেষ হয়ে গেছে।
থালাটা পরিষ্কার ভালো করতে হবে বলবো।
ভিডিওটা শুরু করেছি। তো দেখো শাকটা কেটে এখানে ভালো করে ধুয়ে রেখে
ভাঙা ভাঙা
চেয়ার টেবিল তো লাগবেই, একটা সূর্যের ঝুলিয়ে লাগবে স্টিলের।
দিয়েছি। সকালে কিন্তু রান্না করব, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, যেহেতু আমাকে খুব সকালে উঠে রান্না করতে হয়। আর আজকে কিন্তু করব আলু পনিরের রসা। তো এই যে দেখো ফ্রিজ থেকে পনিরটা বের করে আনছি, কিন্তু পনিরটা খুব শক্ত।
হ্যাঁ,
কালকে আমার ঘরে কম্বলগুলো সব নিয়ে
নজর দিচ্ছে, ভালো লাগছে না।
তো আলু কেটে নিচ্ছি, আলুটা আগে কেটে নেই, কারণ পনিরটা একটু জলে রেখেছি, ডিপ ফ্রিজে ছিল।
এটা কি এক ঘরে জল ভরা এটা?
তো আলু পনিরের রসা করব আর ডাল করব।
হুম,
এই দুটো করা থাকলে সকালে ওরা কিন্তু খেয়ে যেতে পারবে আর টিফিন নিয়েও যেতে পারবে। কারণ আমি কালকে হাটে যাব, আস্তে আস্তে কিন্তু আমার সাতটা বেজে যাবে। তো এখানে আলুগুলো কেটে নেব আর আলু পনিরের রসা আজকে করব।
ঘর ভালো আছে,
তো দেখো আলু কাটা হয়ে গেছে আর পনিরটা কিন্তু খুব শক্ত। আমার হাজব্যান্ডকে বললাম একটু কেটে দাও। তো চলো এখানে পনিরটা রান্না করব। কড়াইয়ে সাদা তেল দিয়ে নিলাম। আর পনিরটা আজকে হচ্ছে পোস্ত দিয়ে রান্না করব, সাথে একটু বাদামও দেব। ভিডিওটা অন্যদিন শেয়ার করব। তো দেখো এইভাবে পনিরটা কেটেছি, কারণ পনিরটা কাটতে খুব অসুবিধা হচ্ছিল। পনির ফ্রিজে রেখে কাটলে এরকম হয়ে যায়, অনেকটা খুলে খুলে পড়ে। আমরা কিন্তু আগে কোনো দিন ফ্রিজে রেখে খাই না, বাড়ির সামনে দোকান। কিন্তু এখন যেহেতু অসুবিধা, মানে সকালে অফিসে ভাত নিয়ে যায়, যার জন্য আগে কিন্তু রান্না করতে হয়। তো দেখো আমার পনিরটা হয়ে গেছে, আর আমি একটু লাস্টে ঘি আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব। পনিরটা একটু হলুদ দিয়েছি, যদিও রান্নাটায় হলুদ চলে না, কিন্তু আমার মেয়ে না হলুদ ছাড়া যদি কোনো রান্না হলুদ হলুদ না হয় তাহলে খেতে চায় না, সাদা সাদা হলে কি যে ভাবে জানি না। তো আমরা খেতে বসে গেছি। দেখো পাঁপড় ভেজে নিয়েছি, এটা মুগ ডালের পাঁপড়, আর এখানে কিন্তু আছে ডাল।
রুটি দিও মা।
তো কোনো সবজি ছিল না, আমি কিন্তু মটর ডালটা একটু পাতলা করেই করে নিয়েছি।
তুই খাবি এটা?
আর দেখো এখানে ভাত
দাও আমাকে দাও, আমি খাবো।
পাঁপড় ভাজা ভালো লাগে না।
বেড়ে নিলাম, আর এখন সৃজাকে খাইয়ে দেবো, ওর
ওর যে ডিম ভালো
না,
বাবাকেও খেতে দিয়ে।
লাগে, ভালো লাগে না, কি ভালো লাগে?
আমার বলে আলু ভাজা,
শুধু আলু ভাজা মানুষ খায়?
আলু ভাজা আর ডিম ভাজা আর কিচ্ছু না।
তো ডিম ভাজাও তো বলে ভালো লাগে না।
না, ডিম ভাজা ভালো লাগে, দাও ডিম।
ডিম মুরগির ডিম আনবো, দাঁড়া।
সকালবেলা খাবি, ডিম নিয়ে যাবে, সিদ্ধ ডিম খেতে হবে না,
মটন কারি।
হুম, পনিরটা কই?
তো সমস্ত কাজটা সেরে ঘরে আসলাম। রাতের মতো রান্না টান্না হয়ে গেল। সকালে শাক করবো, সেগুলো কেটে বেছে কিন্তু রেখে আসলাম, কারণ কালকে খুব ভোরে হাটে যাব তিনটের সময়। তো হাট থেকে এসে কোনো মতো আধা ঘন্টার মধ্যে রান্না করে দিতে হবে, না হলে কিন্তু ওরা স্কুল অফিস যাওয়া খুব অসুবিধা হয়ে যাবে। তো সবটা রেডি করে রাখলাম বন্ধুরা। দেখা হবে কালকে সকালে। আজকের মতো ঘুমাচ্ছি। গুড নাইট সবাইকে। কটা বাজে এখন? সাড়ে চারটা।
হুম,
গাড়িটা তো বের করাই হয়নি।
আজকে কাজ করা লাগে সারা শিয়াল বাপ অবস্থা গাড়ি বাড়ি হয়ে যাচ্ছে, সকালবেলা পাম্প হয়ে যায়, সকালবেলা করে না।
ভালো মালটা আসছে, এই যে ভালো মালটা। এটা বের করতে এই প্রিন্টটা নিচে। হুম হুম হুম, যে প্রিন্টটা ভালো। ওই লাল খয়েরিটা দেখি, লাল খয়েরিটা।
এটা না, এটা
হুম, ওইটা ওইটা নিচেরটা।
খুব ভোরে না আসলে কিন্তু বাজার ধরা যায় না। দেখো আমি মোবাইলে আলো জ্বালিয়ে জ্বালিয়ে দেখছি, কারণ এখন অনেকটা অন্ধকার হয়ে আছে।
এটা থ্রি কোয়ার্টার হবে।
দেখো শীতের মাল কিন্তু মোটামুটি উঠে গেছে বাজারে। তো দেখো বাজার শেষ হয়ে গেল, আর এখন আলো ফুটে গেছে সকালের।
এটা একশো, আর এটা এটা
আর এখান থেকে আমি ফল নিয়ে যাই, কেজিতে না কুড়ি পঁচিশ টাকা করে কম পাওয়া যায়।
ছোট দেখেই দাও, দেখো কতটা হচ্ছে।
তো এই আপেলগুলো কিন্তু খুব ভালো, এক নম্বর আপেল, একশো টাকা কেজি। যেহেতু এটা হাট, এখানে দাম অনেক কম হয়। তো আমি এক কেজি আপেল নিলাম। আর ওই দেখো ওরা গাড়ি নিয়ে আসছে। এখানে এত জ্যামে পড়ে যায়, একটু যদি দেরি হয়ে যায় না, আজকে সাতটা বেজে গেছে, যার জন্য কিন্তু মানে পুরো জ্যাম হয়ে গেছে গাড়িটা।
হ্যাঁ হ্যাঁ, স্লোটা না হলে গাড়িটা আরামসে হয়ে যায়। এদিকে কাটে নিও কিন্তু, পাথর আছে।
আর দেখো সকাল হয়ে গেছে, সূর্যি মামার দেখা মিলে গেছে, আমরা কিন্তু বাড়ি যাচ্ছি।
আর বাড়ি এসে দেখো রান্না চাপিয়ে দিয়েছি। কালকে যে শাকটা কেটে রেখেছিলাম এটা বেগুন দিয়ে কিন্তু আমি এখন শাকটা রান্না করে নেব। আর একটু জিরা আদা এর মধ্যে দিয়ে দিলাম। আর এখন টিফিনগুলো ওদের রেডি করে দেবো। দেখো সৃজাকে ফুড টিফিনে একটা আপেল দেবো। আমি আপেল একটু আগেই নিয়ে আসলাম, তোমরা দেখলে। তো এখানে আপেলটা কেটে দেবো। ও খুব আপেল খেতে ভালোবাসে, বেশিরভাগ দিনই কিন্তু ফুড টিফিনে আপেল দেই। সৃজা দুই রকম টিফিন রেডি করে ওর বাবার জন্য কিন্তু আমি ডাল শাক দিয়ে দিচ্ছি টিফিনে। মানে দুপুরে এখন আর হোটেলে খায় না, বাড়ি থেকে খাবার নিয়ে যায়। ঠান্ডা ঠান্ডাও পড়ে গেছে, খাবার কিন্তু ভালোই থাকে। তো সৃজাও আজকে রাইস নেবে, রাইস আর পনির তরকারি। আর ওর বাবাও কিন্তু দেখো এই যে চাটনি দিয়ে দিলাম, ডাল দিয়ে দিয়েছি, ভাত, আর এখন পনিরের তরকারি দেবো, দিয়ে টিফিন নিয়ে যাবে।
টিপি।
দেখো আমার সৃজারানি কিন্তু রেডি হয়ে গেছে স্কুল যাওয়ার জন্য। আর এই যে দেখো রাস্তায় দাঁড়িয়েছে, গাড়ি এখনই আসবে।
কার বাড়ি কেন কর্ম? ও, দইয়ের কাজ না বাড়ির কাজ? ও।
আছি মোটামুটি।
এখন দোকান বাদ দিয়ে দিছে
না, দোকান আছে মার্কেটের ভিতরে,
ও
মার্কেটে।
এই যে বাড়াবো।
গুড মর্নিং বল আঙ্কেলকে। তো বন্ধুরা আজকের ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। রাতে শুরু করেছি, সকাল দিয়ে শেষ। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, পাশে থাকবে। দেখা হবে অন্য একটি ভিডিওতে।